গাজওয়াতুল হিন্দ ইসলামী ইতিহাসের একটি আলোকিত অধ্যায়। এর সূচনা হয়েছে খোলাফায়ে রাশিদিনের সোনালী যুগে। বর্তমানেও তা চলমান এবং ভবিষ্যতে আল্লাহ তাআলাই ভালো জানেন কতদিন চলবে। দিনের মৌলিক বিষয়ে যদি চিন্তা করা হয় তাহলে তার বাস্তবতা হলো এই: একদিক থেকে এই গাজওয়াতুল হিন্দ নববী গাজওয়া ও শরিয়াসমূহের অন্তর্ভুক্ত। আমাদের দৃষ্টিতে নববী গাজওয়াসমূহ সংগঠিত হওয়ার দিক থেকে প্রধানত দুই প্রকার। এক, অতীতে সংগঠিত কিংবা বাস্তবায়িত গাজওয়াসমূহ, অর্থাৎ এই সকল যুদ্ধ যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংগঠিত হয়ে গেছে। সিরাত গবেষক এবং মুহাদ্দিসিনদের পরিভাষায় এই যুদ্ধসমূহ দুই প্রকার। গাজওয়া, অর্থাৎ এই সকল যুদ্ধ যেগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণ করেছেন এবং যুদ্ধে মুজাহিদ সাহাবীদের কমান্ড বা নেতৃত্ব দিয়েছেন। সংখ্যার দিক থেকে তা আনুমানিক 27টি। সারিয়া, মুহাদ্দিসিন এবং সারিয়া গবেষকদের পরিভাষায় ওই সকল জিহাদি কার্যক্রম যেগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণ করেননি, তবে কোনো সাহাবীকে নেতৃত্ব বা নির্দিষ্ট করে দিয়েছেন, তাকে সারিয়া বলা হয়। হাদিস ও সিরাতের কিতাবে এই নববী গাজওয়া ও শরিয়ার বিস্তারিত বিবরণ উল্লেখ রয়েছে। যুগ বা কালের দিক থেকে এই উভয় প্রকারেই অতীতে সংগঠিত গাজওয়ার অন্তর্ভুক্ত। 2. ভবিষ্যৎবাণীকৃত গাজওয়াসমূহ। এর একটি উপমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ভবিষ্যৎবাণী যা তুর্কিদের সাথে যুক্ত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের পূর্বে তোমরা ছোট চোখ, লাল বর্ণের সমতল নাক বিশিষ্ট তুর্কিদের সাথে যুদ্ধ করবে। তাদের চেহারা সম্ভবত চিনে ফেলেছ। ওই সময় পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ তোমরা এমন জাতির সাথে যুদ্ধ করবে না যাদের জুতা হবে পশমের। ভবিষ্যৎবাণীকৃত গাজওয়া আরও একটি উপমা হল ইস্তাম্বুল সম্পর্কে, যাতে এক তৃতীয়াংশ মুসলিম পরাজিত হয়ে পিছু হটবে। আল্লাহ তাআলা এমন লোকদের তওবা কখনো কবুল করবেন না। আর এক তৃতীয়াংশ লড়াই করে শাহাদতের মর্যাদা লাভ করবে। এ সকল লোক আল্লাহ তাআলার নিকট সর্বোত্তম শহীদের মর্যাদা লাভ করবে। অবশ্যই এক তৃতীয়াংশ মুসলিমকে আল্লাহ তাআলা বিজয় দিয়ে সম্মানিত করবেন। তাদেরকে ভবিষ্যতের কোনো পরীক্ষার সম্মুখীন হতে হবে না। এই লোকেরা ইস্তাম্বুল বিজয় করবে। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র যুগের পরে যখন তার নেতৃত্বে জিহাদের সৌভাগ্য অর্জনের সুযোগ নাই, তাই সালফে সালেহিনগণ এমন সুযোগের সন্ধানে থাকতেন। অন্তত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীকৃত যুদ্ধে অংশগ্রহণের সৌভাগ্য যেন অবশ্যই অর্জন করা যায়। গাজওয়াতুল হিন্দ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীসমূহের মধ্যে ওই সকল ভবিষ্যৎবাণী গাজওয়াসমূহের অন্তর্ভুক্ত যেগুলো ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম হাদিস। সর্বপ্রথম হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, এই উম্মতের মাঝে সিন্ধ ও হিন্দের দিকে বাহিনী রওনা হবে। আমার যদি এমন কোনো বাহিনীতে অংশগ্রহণের সুযোগ হয় এবং আমি তাতে অংশগ্রহণ করে শহীদ হয়ে যাই তাহলে ঠিক আছে, আর যদি ফেরত আসি তাহলে আমি একজন মুক্ত আবু হুরায়রা হব, যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। দ্বিতীয় হাদিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মাঝে দুটি দল এমন হবে যাদের আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়েছেন। একদল হলো যারা হিন্দুস্তানে অভিযান চালাবে, আর অপর দল হলো যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সঙ্গী হবে। তৃতীয় হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত এই সম্পর্কে দ্বিতীয় হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করলেন এবং বললেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, আল্লাহ তাআলা ওই মুজাহিদদেরকে বিজয়দান করবেন। এমনকি ওই মুজাহিদরা হিন্দু শাসকদের ডান্ডা বেরি পরিয়ে বন্দী করে নিয়ে আসবে। এই মহান জিহাদের বরকতে ওই মুজাহিদদেরকে ক্ষমা করে দেওয়া হবে। অতঃপর যখন এই বিজয়ী মুসলিমরা ফিরে আসবে তখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে সিরিয়াতে পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজোয়া পেয়ে যাই তাহলে আমি আমার নতুন ও পুরাতন সকল সম্পদ বিক্রি করে দেব এবং তাতে অংশগ্রহণ করব। যখন আল্লাহ তাআলা আমাকে বিজয় দান করবেন এবং আমি ফিরে আসব তখন আমি এক মুক্ত আবু হুরায়রা হয়ে ফিরে আসব। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে চতুর্থ হাদিসটি হচ্ছে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তিনি বলেন, বাইতুল মুকাদ্দাসের এক বাদশা হিন্দুস্তানের দিকে একটি বাহিনী পাঠাবে। মুজাহিদগণ হিন্দুস্তানের ভূমিকে ধ্বংস করে ফেলবে, তাদের কোষাগার ও ধনভাণ্ডারের উপর দখলদারিত্ব প্রতিষ্ঠা করবে। অতঃপর ওই বাদশা সেই ধনভাণ্ডারকে বাইতুল মুকাদ্দাসের সংরক্ষণ ও সৌন্দর্যের কাজে ব্যয় করবে। সেই বাহিনী হিন্দুস্তানের শাসকদেরকে ডান্ডাবেরি পরিয়ে ওই বাদশাহের সামনে উপস্থিত করবে। তার মুজাহিদগণ বাদশাহের নির্দেশে পূর্ব পশ্চিমে মাঝখানে গোটা ভূখণ্ড বিজয় করে নেবে এবং দাজ্জালের আত্মপ্রকাশ পর্যন্ত হিন্দুস্তানে অবস্থান করবে। এ সম্পর্কে পঞ্চম হাদিসটি হচ্ছে হযরত সাফওয়ান ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তিনি বলেন, তাকে কিছু লোক বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, আল্লাহ তাআলা ওই মুজাহিদদেরকে বিজয় দান করবেন। এমনকি ওই মুজাহিদরা হিন্দুদের শাসকদের ডান্ডাবেরি পরা অবস্থায় পাবে। আল্লাহ তাআলা ওই সকল মুজাহিদদেরকে ক্ষমা করে দেবেন। যখন তারা সিরিয়াতে ফিরে আসবে তখন ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামকে সেখানে পাবে। তো বন্ধুরা, এই সমস্ত হাদিস থেকে আমরা বুঝতে পারি গাজওয়াতুল হিন্দ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, ইনশাআল্লাহ সামনে সংগঠিত হবে। কারণ আমরা জানতে পারলাম যারা হিন্দ জয় করবে তারা ঈসা আলাইহিসসালামের বাহিনীতে যুক্ত হবেন বা তার সাথে দেখা করবেন। যেহেতু ঈসা আলাইহিসসালাম এখনও পৃথিবীতে পুনরায় আসেননি, তাই বলা যায় এসব ঘটনা সামনে ঘটতে যাচ্ছে। আর আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে সর্বদা প্রস্তুত থাকবেন যেন সেই যুদ্ধে যুক্ত হতে পারেন। ইনশাআল্লাহ আমরা যেন সকলে সেই যুদ্ধে শরিক হতে পারি তার কামনা করি। আমিন।